আমরা মনে করি একিন বানানো মানে কেরামতি বানানো। একিন বানানো মানে কি? যে আপনি কোনো একটা কাম করলেন, এরপরে পকেটে টাকা ছিল না, হঠাৎ করে হাত দিয়ে দেখলেন পকেটে টাকা, যে একিন বানাইছি। এটার নাম একিন নয়। আপনার কেউ একজন আপনাকে হেল্প করে ফেললো, এটার নাম একিন নয়। কোনো একটা কারামত পাইয়া গেলেন, এটার নাম একিন নয়। মিসআন্ডারস্ট্যান্ডিং দিয়ে সব ভরে আছে। এজন্য অনেক সময় কষ্ট লাগে যে দোস্ত আহবাব কথা কয় উল্টাভাবে, বুঝলাম না, বুঝতে তো হবে, বুঝতে হবে, বুঝতে হবে। একিন বানাও, একিন বানাইতে হলে একিনের রাস্তা দাও। তুমি একিনের রাস্তা দিবাও না, কইবাও না, আর কইতে আসো একিন বানাও, আর ফাও জিনিসকে একিন বলে প্রমাণ করতে আসো, সাবধান। এটা কিন্তু তাহরিফে মানবী, এটা কিন্তু অপব্যাখ্যার শামিল। আল্লাহ আকবার। এজন্য খুব সাবধান থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সমঝ দান করেন, আমিন।